ঢেউ উঠল সাহা গরে রে। কেমনে পারি দরি রে দিবানিশি কান্দি রে নদীর কূলে বয়া। ও তারা দিল চতুরায়া তারাই গেল পাইয়া রে নদী, তারাই গেল মায়া হায় মরে। ও তারা দিল চতুরায়া তারাই গেল বাইরে নদী, তারাই গেল পায়া হায় মরে। হায় হায় আমি রইলাম বসে, হায় হায় আমি রইলাম বসে, ও বাংলা তরি হইয়া রে নদীর কূলে বইয়া।
চালু করেন।
ও ভাতিজা,
না ভাই, আর কতদিন খাবি?
ভাড়া দে, ভাড়া দে, লোক করে ভাড়া দে।
আমি তো আরাম হয়ে গেছি গা।
মাঝি ভাই, আমারে উঠু ওপার পার করে দাও মাঝি ভাই।
এই মনিবর,
দেখ রে দাঁড়াইছে রে।
এ কি যাব না, আপনার এই পরিবেশ কেন?
মাঝি ভাই, জাহাপনা বলে আমাকে আর অসতর্ক না মাঝি ভাই, আমি যে আজ পথের ভিখারি,
আয় নাই, আয় নাই, আয় নাই, আয়
কেন যাব না? আপনার কি হয়েছে?
আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ অন্য জুটে না, তাই আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও মাঝি ভাই।
তা আসুন মহারাজ, আসুন আসুন, আপনাকে পার করে দিচ্ছি।
মাঝি
বাহায়া
ও
ও কুল দরিয়ার মাঝে আমার বাংলা রে মাঝি বায়া যাও রে। মাঝখানে বিনা দোষে গোলাম হইলাম, বিনা দোষে গোলাম হইলাম, নিজে দেখা দিয়া রে মাঝি বাইয়া যাও রে।
চালু করে দেন আমাকে।
এত নির্জন কারণ, এত নির্জন কারণ, এখানে কোন জনা মানবের কোলাহল নেই। তাই তো এখানে বসে আমার প্রভুর নামটি আমি জপ করব। ওম বম ভোলানায় বম বম বম, জয় শিব শঙ্কর, জয় জয় জয়।
দিনের পর দিন, রাতের পর রাত চলে যাচ্ছে, তবু সংসারের মায়া কাটছে না। ওগো প্রভু, তুমি আমায় এভাবে আর কত কাঁদাবে? ভোম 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 ভোম। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 রাম
ওই দেখা যায় কানন বন, নীরব নিস্তব্ধ, কোন জনমানবের কোলাহল নেই। সেখানে যাই আমার প্রাণ বিসর্জন দিব, কেউ আমায় দেখবে না, কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলবে না।
রাম রাম।
এই কি, কে তুমি সাড়া দাও?
এই মূর্খ, তুই আমার ধ্যান ভঙ্গ করে দিলি। আমি তোকে দিলাম অভিশাপ, অভিশাপ। পুত্রের জন্য তুই 12 বছর করবি অনুতাপ, অনুতাপ।
আমার যে ছেলে সন্তান নেই মণিবর, আমি এসেছি এখানে আমার প্রাণ বিসর্জন দিতে।
হবে, হবে, তোর ছেলেই হবে।
আমার ছেলে হবে
হ্যাঁ, তোর ছেলেই হবে। অনির ভাগ্য লঙ্ঘন হবে না, কিন্তু তার পরবারই মাত্র 12 দিন।
মাত্র 12 দিন। আমি পিতা হয়ে এই শোক কেমন করে সহ্য করব মণিবর? তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মণিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও
আমার বাক্য ফিরবে না রে মূর্খ, আমার বাক্য ফিরবে না।
মণিবর। এহার কোনো পন্থা নেই।
আছে, আছে, পন্থায় আছে। যদি সেই 12 দিনের ছেলের সঙ্গে 12 বছরের মেয়ের বিবাহ দিতে পারিস, শুধু তাই নয়, ওই পুত্র বধূকে বিবাহ রাখতে ওই নির্বাচন পাঠাতে হবে।
ও খোদা, আমি এই জ্বালা কেমন করে সহ্য করব খোদা? আমি এই 12 দিনের শিশুকে বনবাসে পাঠিয়ে কেমন করে সহ্য করব খোদা? তোমার বাক্য ফিরিয়ে নাও মণিবর, তোমার বাক্য ফিরিয়ে নাও।
আমার বাক্য ফিরবে না রে, আমার বাক্য ফিরবে না। আমার বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
এই কি করলে মণিবর? আমি কেমন করে এই জ্বালা সহ্য করব? ও খোদা, তুমি আমার এই জ্বালা সহ্য করার শক্তি দাও খোদা। আমি আবার ওই জাহানারার সঙ্গে দেখা করব, তাকে আমার সব কথা খুলে বলবো।
কত বন জঙ্গল খুঁজে এসেছি, কিন্তু জাহাপানাকে আমি কোথাও খুঁজে পাইনি। তবে জাহাপানা কি সত্যি আমার জীবন থেকে একেবারে হারিয়ে গিয়েছে? না না, জাহাপানা যদি আমার এই জীবনে না থাকে, আমার এই জীবন আমি রাখবো না। ওই নদীর জলে ঝাঁপ দিয়ে মরবো।
মরো মরো জাহানারা, মরার বাঁচার থেকে যে মরণ অনেক ভালো।
এ কি জাহাপানা, আপনি ফিরে এসেছেন? এ কি অবস্থা হয়েছে আপনার? কোথায় গিয়েছিলেন জাহাপানা? জাহাপানা, আপনি যখন ফিরে এসেছেন সব ভুলে গিয়ে চলুন আমরা প্রজাদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাই।
আমার আবার সুখ শান্তি, আমার সুখ শান্তি যে সব মুছে গেছে জাহানারা।
এ কি জাহাপানা?
তুমি বুঝবে না জাহানারা, আমার দুঃখ শুনলে তুমি সহ্য করতে পারবে না।
না জাহাপানা, আপনার কি হয়েছে আপনি সব আমার কাছে খুলে বলুন।
তাহলে শোনো, ওই খোদার মেহেরবানিতে মণিবরের আশীর্বাদে আমরা পুত্র সন্তান লাভ করতেছি জাহানারা।
সত্যি বলছেন জাহাপানা, আমি মা হব?
কিন্তু মাত্র 12 দিন।
মাত্র 12 দিন আমি মা হয়ে এই জ্বালা কেমনে সইব জাহাপানা, কেমন করে?
শুধু তাই নয় জাহানারা, এই 12 দিনের ছেলের সঙ্গে 12 বছরের কন্যার বিবাহ দিতে হবে।
জাহাপানা,
বিবাহের পরে তাদের 12 বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে।
জাহাপানা, এ কি বলছেন জাহাপানা? 12 দিনের সন্তান নির্বাসনে পাঠিয়ে কোন মায়ে কি পারে বেঁচে থাকতে? আমি কেমন করে পারবো জাহাপানা, কেমন করে? জাহাপানা, আপনি বড্ড ক্লান্ত, চলুন, আপনার বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ তাই চলো, জানাও থাকবো,
এখানে বিলম্ব করব না, আমার রাজ্যের সকল প্রজাদেরকে জানিয়ে দেব আমি মা হব, আমি মা হব।
যাইতে পারবো, যাইতে পারবো।